হাই বন্ধুরা, সবাইকে SRM advance education চ্যানেলে স্বাগত। তোমরা যারা 2025 সালে প্রাইমারি ইন্টারভিউর জন্য প্রিপারেশান নিচ্ছ, তোমরা এই চ্যানেলটাকে অবশ্যই ফলো করতে পারো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ আমি এই চ্যানেলের মাধ্যমে ইন্টারভিউ সমস্ত প্রিপারেশানের ভিডিওগুলো দেবো, এমনকি ডেমো ক্লাসও দেবো। তো এর থেকে আশা করি তোমরা উপকৃত হবে। অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো করবে। আজকে আমি যে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত কোন কোন বইগুলো পড়ানো হয় সেই বইয়ের লিস্টগুলো বলবো। তোমরা অবশ্যই খাতা পেন নিয়ে বসবে এবং এই বইয়ের নামগুলো লিখে নেবে, কারণ ইন্টারভিউয়াররা অবশ্যই এই কোশ্চেনগুলো বারবার জিজ্ঞেস করে। এটা জানা থাকলে তোমরা অবশ্যই অ্যান্সারগুলো সঠিকভাবে দিতে পারবে। চলো শুরু করা যাক। প্রাক প্রাথমিকে মূলত তিনটি বই থাকে। ফার্স্ট প্রথমত কুটুম কাটাম, দ্বিতীয়ত মজারু আর তৃতীয়ত বিহান। এই তিনটি বই পড়ানো হয়। তারপরে প্রাথমিকে চারটি বই পড়ানো হয়, সেটা হলো সহজ পাঠ, তারপরে জগৎবাড়ি, স্বাস্থ্য শিক্ষা আর আমার বই। তারপরে দ্বিতীয় শ্রেণীতে চারটি বই পড়ানো হয়, সেগুলো হলো সহজ পাঠ, আমার বই, স্বাস্থ্য শিক্ষা আর জগৎবাড়ি। এখন আসি তৃতীয় শ্রেণী। তৃতীয় শ্রেণীতে সাতটি বই পড়ানো হয়। প্রথমত পাতাবাহার, তারপর বাটারফ্লাই, উইংস। উইংসের এখানে তিনটে পার্ট থাকে, first part, second part, third part. তারপরে আমার গণিত, চতুর্থ পঞ্চম আমাদের পরিবেশ, তারপরে জগৎবাড়ি, তারপরে স্বাস্থ্য শিক্ষা। মোট সাতটি বই। তারপরে চতুর্থ শ্রেণীতে আটটি বই পড়ানো হয়, সেগুলো কি জেনে নাও। প্রথমত পাতাবাহার, তারপরে বাটারফ্লাই, তারপরে উইংস। উইংসে তিনটি পার্ট থাকে, first part, second part, third part. তারপরে আমার গণিত, তারপরে আমাদের পরিবেশ, স্বাস্থ্য শিক্ষা, জগৎবাড়ি আর ভাষাপাঠ। এই আটটি বই চতুর্থ শ্রেণীতে পড়ানো হয়। এবারে আসি পঞ্চম শ্রেণী। পঞ্চম শ্রেণীতে সেম আটটি বই পড়ানো হয়, সেগুলি হলো পাতাবাহার, বাটারফ্লাই, উইংস। উইংসের তিনটি পার্ট থাকে, first part, second part, third part. তারপরে আমার গণিত, আমাদের পরিবেশ, স্বাস্থ্য শিক্ষা, জগৎবাড়ি, ভাষাপাঠ। তো তোমরা এখন বুঝতে পারলে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণীর সমস্ত বইগুলোর নাম আমি বললাম। তোমরা অবশ্যই খাতাতে নোট করে নেবে, পরে একবার রিভাইজ করলে তোমাদের মনে থেকে যাবে, আর ইন্টারভিউয়ে যখন প্রশ্ন করবে তোমরা সহজে বলে দিতে পারবে। আমি আরও একবার প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণীর বইগুলো বলে দিচ্ছি। প্রাক প্রাথমিকে তিনটি বই পড়ানো হয়, একটা হলো কুটুম কাটাম, মজারু, বিহান। প্রাথমিকে চারটি বই পড়ানো হয়, সেটা হলো সহজ পাঠ, আমার বই, স্বাস্থ্যসাথী শিক্ষা আর জগৎবাড়ি। দ্বিতীয় শ্রেণীতে চারটি বই পড়ানো হয়, সেটা হলো সহজ পাঠ, আমার বই, স্বাস্থ্যসাথী শিক্ষা, জগৎবাড়ি। তৃতীয় শ্রেণীতে মূলত সাতটি বই পড়ানো হয়, সেটা হলো পাতাবাহার, বাটারফ্লাই, উইংস, আমার গণিত, আমাদের পরিবেশ, জগৎবাড়ি আর স্বাস্থ্যসাথী শিক্ষা। এবার চতুর্থ শ্রেণীতে আটটি বই পড়ানো হয়, সেটা হলো পাতাবাহার, বাটারফ্লাই, উইংস, আমার গণিত, আমাদের পরিবেশ, স্বাস্থ্যসাথী শিক্ষা, জগৎবাড়ি, ভাষাপাঠ। এই আটটি বই চতুর্থ শ্রেণীতে পড়ানো হয়। এবার পঞ্চম শ্রেণীতে সেম আটটি বই পড়ানো হয়, সেগুলো হলো পাতাবাহার, বাটারফ্লাই, উইংস, আমার গণিত, আমাদের পরিবেশ, স্বাস্থ্যসাথী শিক্ষা, জগৎবাড়ি, ভাষাপাঠ। আশা করি প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণীর যে বইগুলো পড়ানো হয় তোমরা সেটা বুঝতে পেরেছ। আচ্ছা, এখানে একটা জিনিস ইম্পর্টেন্ট জিনিস তোমাদেরকে বলে দেই, প্রাক প্রাথমিকটি প্রাথমিক বিদ্যালয়ে যুক্ত হয়েছিল 2013 সালে, এটা কিন্তু মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তারপরে আরেকটা জিনিস, যেটা পঞ্চম শ্রেণী আমাদের প্রাথমিক বিদ্যালয়ে যুক্ত হয়েছে সেটা কত সালে, এটা কোশ্চেন করতেই পারে, তারপরে এটা জেনে নেওয়া ভালো। এটা 2009 RT act অনুযায়ী পঞ্চম শ্রেণীটি প্রাথমিক বিদ্যালয়ে যুক্ত হওয়ার কথা বলেছিল, কিন্তু এটা 2018-19 বা 20 থেকে প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণী কিছু কিছু স্কুলে যুক্ত হয়েছিল, আর 2025 থেকে বাধ্যতামূলকভাবে প্রত্যেকটি স্কুলে যুক্ত করা হয়েছে। এটা তোমরা মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরের দিনে আমি এই বইগুলোর নামকরণ কেন এমন করা হয়েছে, যেমন পাতাবাহার, বাটারফ্লাই, এই নামগুলো কেন করা হয়েছে এগুলো, এবং এ সমস্ত বইগুলো প্রচ্ছদ অলঙ্করণ কারা করেছে সেই সমস্ত কিছু ডিটেলসে বলবো। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং প্রতিনিয়ত ফলো করবে। Thank you, ধন্যবাদ।